অনেক বছর আগের কথা, এক শহরে বিখ্যাত এক কাফের ছিল। তার কার্যকলাপের জন্য তার অনেক নাম ডাক ছিল। তার প্রধান কাজ ছিল কিভাবে ইসলামের বিরোধিতা করা যায়। সে অযথা ইসলামের বিরুদ্ধে অর্থহীন কিছু প্রশ্ন দাঁড় করাত আর মানুষকে চ্যালেঞ্জ করে বলতো, আমার এ প্রশ্নের উত্তর দাও। আর উত্তর দিতে না পারলেই মানুষকে সে অনেক ছোট করত। এভাবেই একদিন সে তিনটি প্রশ্ন বের করে, যে তিনটি প্রশ্নের উত্তর ওই সময়ের ইসলামের আলেম ওলামাদের কাছে ছিল না। আর এ কারণে ওই ব্যক্তির দম্ভ অহংকার অনেকটাই বেড়ে যায়। তার প্রথম প্রশ্ন ছিল, কেউ আল্লাহকে দেখেনি, তাহলে একটা মানুষ কিভাবে আল্লাহকে না দেখে কালেমাতে সাক্ষ্য দেয় যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই? তার দ্বিতীয় প্রশ্ন ছিল, আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত কিছুর উপর ক্ষমতাবান, তিনি সমস্ত কিছুর নিয়ন্ত্রক, তাহলে কোনো খারাপ কাজের জন্য মানুষকে কেন দোষী করা হবে? তার তৃতীয় প্রশ্ন ছিল, শয়তান আগুনের তৈরি। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের দিনে শয়তানকে জাহান্নামের আগুনে দগ্ধ করা হবে। আর শয়তান তো নিজেই আগুনের তৈরি। আগুনের তৈরি শয়তানকে আগুন কিভাবে পোড়াবে? আগুন দিয়ে কি আগুন পোড়ানো যায়? এভাবে তার এই তিনটি প্রশ্ন দিয়ে বিভিন্ন সময়ে বিভিন্ন মুসলিমদেরকে অপদস্থ করত, কিন্তু কেউ তার এই প্রশ্নের উত্তর দিতে পারছিল না। এভাবেই বেশ কিছুদিন কেটে গেল। একদিন সে কাফের ভাবল, বর্তমান সময়ে সবচেয়ে বড় আলেম কে? সে তো বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। অতএব তাকে অপদস্থ করব, তাকে ওই তিনটি প্রশ্ন করব, দেখি এবার সে কি বলে। এরপর ওই কাফের বড় পীরের ঠিকানা জোগাড় করে এবং ঠিকানা জোগাড় করতে করতে সে বড় পীরের উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়। বড় পীরের আস্তানার কাছে যেয়ে বড় পীরের শিষ্যদের কাছে সে দেখা করার অনুমতি প্রার্থনা করল। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ওই কাফের ব্যক্তিটিকে তার কাছে আসতে বললেন। তারপর ওই কাফেরকে উদ্দেশ্য করে বড় পীর বললেন, আমি শুনেছি তোমার কাছে এমন কিছু প্রশ্ন রয়েছে যার উত্তর আজ পর্যন্ত কেউ দিতে পারেনি। তোমার প্রশ্নগুলো আমার কাছে বলো, দেখি আমি তোমার সমস্যার সমাধান করতে পারি কিনা। এই কথা শুনে সেই কাফের কিছুটা মুচকি হাসল। তারপর বলল, জনাব, অনেক বড় বড় আলেম আমার এই প্রশ্নের উত্তর দিতে পারেনি, আর আপনি কিভাবে আশা করছেন আমার প্রশ্নগুলোর উত্তর আপনি দিবেন? কাফের ব্যক্তির এই কথা শুনে এবার বড় পীর মুচকি হাসলেন। আচ্ছা ঠিক আছে, তুমি তোমার প্রশ্নগুলো আমার কাছে পেশ করো। এরপর কাফের একটা একটা করে তার প্রশ্নগুলো বলতে লাগল। সে বলে, আমার প্রথম প্রশ্ন, আল্লাহকে কেউ দেখেনি, তাহলে কিভাবে আল্লাহকে না দেখে একটা মানুষ কালেমাতে সাক্ষ্য দেয় যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই? আমার দ্বিতীয় প্রশ্ন, আল্লাহ তাআলা সমস্ত কিছুর উপর ক্ষমতাবান, তিনিই সব কিছু নিয়ন্ত্রক, তাহলে কোনো খারাপ কাজের জন্য মানুষকে কেন দোষী করা হবে? এবার আমার তৃতীয় প্রশ্ন, আমরা জানি শয়তান আগুনের তৈরি, আর আল্লাহ তাআলা বলেন কিয়ামতের দিনে শয়তানকে জাহান্নামের আগুনে দগ্ধ করা হবে। শয়তান নিজেই যেখানে আগুনের তৈরি, তাকে আগুন কিভাবে পোড়াবে? অর্থাৎ আমি বলতে চাচ্ছি, আগুন দিয়ে কি আগুন পোড়ানো যায়? প্রশ্ন শেষ করে কাফের ব্যক্তি অবজ্ঞার সুরে বলল, দেখুন, আমার এই প্রশ্নগুলোর উত্তর আজ পর্যন্ত কেউ দিতে পারেনি। যাই হোক, কাফেরের প্রশ্নগুলো শুনে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি কিছুটা সময় নীরব হয়ে থাকলেন। বড়পীরকে চিন্তিত অবস্থায় দেখে সেই কাফের অনেক খুশি হয়ে গেল, যার প্রমাণ ছিল তার মুখে তার ছেলের হাসি। অর্থাৎ সে বুঝে নিতে পারল বড়পীর কোনো প্রশ্নের উত্তর দিতে পারবেন না। দুজনেই নীরব বসেছিলেন, কেউ কোনো কথা বলছিলেন না। হঠাৎ করে বড়পীর তার হাতে থাকা মাটির গোলা সেই কাফেরের দিকে ছুঁড়ে মারলেন, আর সে কাফেরের মাথায় আঘাত লেগে রক্ত ঝরতে শুরু করল। তখন সে কাফের বলতে লাগল, আমার উপর আপনি এই জুলুম কেন করছেন? আমি আপনার কি ক্ষতি করেছি? আমি আজ কাজীর নিকট এর বিচার চাইব, আপনাকে আদালতে হাজির করব। আপনাকে আমি প্রশ্নের উত্তর দিতে বলেছি, আর আপনি আমার উপর মাটির গোলা ছেড়ে রক্তাক্ত করলেন। এ কথা বলেই তৎক্ষণাৎ সেই কাফের কাজীর দরবারে হাজির হল। এরপর কাজীর নিকট তার অভিযোগ বর্ণনা করল। তার মাথা থেকে তখনও রক্ত ঝরছিল, তার বেশ কষ্ট হচ্ছিল। এরপর কাজী বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে তলব করলেন। বড়পীর উপস্থিত হলেন। এরপর কাজী জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর প্রিয় বান্দা, আপনি বিনা কারণে কেন এ ব্যক্তিকে আঘাত করেছেন? জবাবে বড়পীর বললেন, আমি তো তাকে তার প্রশ্নের জবাব দিয়েছি, যে প্রশ্নগুলো সে আমাকে করেছিল। এখন সে বিনা কারণে আমার উপর মিথ্যা অভিযোগ করছে। এই কথা শুনে আদালতে উপস্থিত সকলেই অবাক হয়ে গেল, কারণ এ প্রশ্নগুলোর ব্যাপারে সবাই জানলেও কারো নিকট কোনো উত্তর ছিল না। সবাই একটু নড়ে চড়ে বসল, কৌতূহলী হয়ে গেল। এরপর বড়পীর কি বলেন? তখন কাজী সাহেব বলেন, হুজুর, আপনি কি বিষয়টা একটু বুঝিয়ে বলবেন? এরপর বড়পীর বললেন, জনাব, তার প্রথম প্রশ্ন ছিল, আমরা আল্লাহকে দেখতে পাই না, কিন্তু আমরা কিভাবে তার উপস্থিতির ব্যাপারে সাক্ষ্য প্রদান করি? এর উত্তর আমার উপর আনা অভিযোগ। সে বলেছে আমি তাকে আঘাত করেছি আর এজন্য তার ব্যথা করছে। সে কি এর সপক্ষে কোনো প্রমাণ দেখাতে পারবে? তখন কাফের বলে, এতে আবার কিসের সাক্ষী, ব্যথা তো আমারই হচ্ছে। তখন বড়পীর উল্টা প্রশ্ন করলেন, আমরা এটা কিভাবে মানব তোমার ব্যথা করছে? তখন সে কাফের বলে, কারণ আমি ব্যথা অনুভব করছি, আপনি বুঝতে পারছেন না কেন? এবার বড়পীর বললেন, ঠিক, তোমার ব্যথা আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু ঠিকই তুমি অনুভব করছো। আমরাও মহান আল্লাহ তাআলাকে দেখতে পাই না, তিনি প্রতিটি সময় প্রতিটি ক্ষণে আমাদের সাথে আছেন, আমরা তা অনুভব করি, কারণ এই দুনিয়ার সমস্ত জায়গায় মহান আল্লাহ তাআলার কুদরত ছড়িয়ে পড়েছে। কাফের ব্যক্তিটি এ কথা শুনে এবার অনেকটা হয়রান হয়ে যায়, তার কপালে ঘাম জমতে শুরু করে। আচ্ছা ঠিক আছে, আমি মেনে নিচ্ছি, এটা আমার প্রথম প্রশ্নের জবাব। এবার আমার দ্বিতীয় প্রশ্নের জবাব দিন। তখন বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বললেন, তোমার দ্বিতীয় প্রশ্ন ছিল, যা ঘটে তা আল্লাহর ইচ্ছায়, এখানে বান্দার দোষ কোথায়? এর উত্তর তোমার পরিণতির মাঝে রয়েছে। তুমি আমার উপর অভিযোগ আনলে, আমি তোমাকে আঘাত করেছি, কিন্তু তোমার মতে এটা তো আল্লাহ করেছেন, তাহলে আমার দোষটা কোথায়? তুমি কেন আমার উপর অভিযোগ আনলে? সবাই অবাক হয়ে গেল, কাফেরও কিছুটা বিচলিত হয়ে গেল। সে বলল, ঠিক আছে, আমি এটাও মেনে নিচ্ছি, কিন্তু আমার শেষ প্রশ্নের জবাব কোথায়? তখন বড়পীর বললেন, তোমার তৃতীয় প্রশ্ন ছিল শয়তান আগুনের তৈরি, আর আল্লাহ তাআলা বলেছেন কিয়ামতের দিনে তাকে জাহান্নামের আগুনে দগ্ধ করা হবে। আর তাহলে সেই জাহান্নামের আগুনে শয়তানের কি এমন ক্ষতি হবে? সে তো নিজেই আগুন, আগুন কিভাবে আগুনকে পোড়াবে? এবার তুমি আমাকে বলো, তুমি কিসের তৈরি? তখন সে কাফের বলল, আমি মাটির তৈরি। বড়পীর রহমতুল্লাহি তাকে আবার জিজ্ঞেস করলেন, আমি যে তোমাকে গোলা দিয়ে আঘাত করেছি সেগুলো কি দিয়ে তৈরি ছিল? কাফের বলল, সেগুলো তো মাটি ছিল। তখন বড়পীর বললেন, একদম ঠিক, তুমি নিজেও মাটির তৈরি, আর যেটি দিয়ে তোমাকে আঘাত করলাম সেটিও মাটি দিয়ে তৈরি। এরপরেও মাটির গোলার আঘাতে তোমার মাথা ফেটে গেছে। এখন দেখো, শয়তান আগুনের তৈরি, কিন্তু জাহান্নামের আগুনে তাকে কিভাবে পোড়ানো হবে? জাহান্নামের আগুনে যদি তার কিছু না হয়, তাহলে তো আজকে তোমারও কিছু হওয়ার কথা না। কিন্তু এই মাটির আঘাতে তোমার মাথা জখম হয়ে গেল। আর এভাবেই কিয়ামতের দিনে জাহান্নামের আগুন শয়তানকে দগ্ধ করবে। বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির চমৎকার জবাব শুনে সকলে অবাক হয়ে যায়, সেই সঙ্গে কাফেরও অবাক হয়ে যায়। আর এভাবেই বড়পীর সেই কাফেরকে তার জ্ঞান, ইলম এবং প্রজ্ঞা দিয়ে সেই কাফেরের সমস্ত প্রশ্নের উত্তর দিয়েছিলেন। এরপর সে কাফের বলে, হুজুর, আমি হার স্বীকার করছি আর আল্লাহ তাআলার উপর ঈমান আনছি। নিশ্চয়ই মহান আল্লাহ তাআলা সমস্ত ক্ষমতার অধিকারী। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ।